দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা এহসানুল কবির অর্ণবের আয়োজনে শর্ট পিচ নাইট টুর্নামেন্ট শুরু হয়েছে। তিনি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। আজ বৃহস্পতিবার রাত সাড়ে সাতটায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে উক্ত শর্ট পিচ নাইট টুর্নামেন্ট শুরু হয়েছে। নকআউট পর্বের আজকের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদ ও ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা। সেখানে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীরা জয় পেয়েছে। উক্ত টুর্নামেন্টকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের মাঝে বেশ আনন্দ পরিলক্ষিত হয়েছে। আয়োজনে অংশ নেওয়া শিক্ষার্থী ও দর্শকেরা বলেন,
এটা আমার জীবনের প্রথম ক্যাম্পাস লাইফের প্রথম টুর্নামেন্ট, তাও আবার নাইট টুর্নামেন্ট।
শুরু হয়েছে মার্কেটিং অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্টের দুটি ম্যাচ।
তো কখনো ভাবিনি যে এইভাবে একটা টুর্নামেন্টে মানে আয়োজন হবে হাবিপ্রবিতে।
দেখা যাক এই ম্যাচে কে কাকে বেরিয়ে উঠতে পারে।
তো এই জন্য বাংলাদেশ জাতীয় ছাত্রদলকে অনেক ধন্যবাদ জানাই।
বাবুবাগানের লাইভ ব্যাটিং এ আছে
আর আমরা ইতিমধ্যে ডিভিএম কে হারিয়েছি, তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এবার চ্যাম্পিয়ন হতে পারি।
ম্যানেজমেন্ট।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি জাতীয়বাদী ছাত্রদলকে এত সুন্দর একটা খেলার আয়োজন করার জন্য। আহ, যদিও আহ, শীতকালে দেখা যায় যে অনেক ধরনের আহ, খেলার আয়োজন করা হয়, তো এটা যেহেতু পঁচিশ ব্যাচের ফার্স্ট প্রোগ্রাম, একটা আহ, খেলার আয়োজন, সো অনেক এক্সাইটেড ছিলাম দেখার জন্য অ্যান্ড হোপফুলি দেখতে পাচ্ছি, সো that's why অনেক এক্সাইটেড ছিলাম অ্যান্ড ভালো লাগছে।
নবীন শিক্ষার্থীদের নিয়ে শর্ট পিচ নাইট টুর্নামেন্টের আয়োজক হাবিপ্রবি ছাত্রদল নেতা এহসানুল কবির অর্ণব বলেন,
আহ, আপনারা জানবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বদাই শিক্ষার্থী বান্ধব রাজনীতিতে বিশ্বাসী এবং শিক্ষার্থীদেরকে নিয়েই আমাদের মূল পথ চলা। তো সেই পথগামী থেকেই আমরা আজকের এই আয়োজন, এবং এই আয়োজনটা শুধুমাত্র পঁচিশ ব্যাচকে ঘিরে। আপনারা জানবেন নাইট টুর্নামেন্টের সিজন ওয়ান। আমার কাছে মনে হয় যে পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা যে আস্থা আমাদের প্রতি রেখেছে, আমরা এবং তারাও একে অপরের প্রতি পরিপূরক খুব ভালো একটা রেসপন্স পাইছি। আমরা যে ছাত্রদল শিক্ষার্থীদেরকে মাদক থেকে দূরে থাকার যে আহ্বান, এই আহ্বানে তারা বিপুল পরিমাণে সাড়া জ্ঞাপন করেছে। আমরা শুধু খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা শিক্ষার্থীদের সকল একাডেমিক এবং তার নিজস্ব জীবনের একটি শিক্ষার্থী এখানে যে আশার আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে পরিবারের কাছ থেকে বিশ্ববিদ্যালয় এখানে এসেছে, তার নিরাপত্তা এবং তার একাডেমিক কারিকুলাম এবং পার্শ্ববর্তী তার মানসিক সুস্থ মানসিকতা বজায় রাখার জন্য যে সকল কারিকুলাম করা দরকার, আমরা প্রত্যেকটাতেই নিজেকে নিয়ে শিক্ষার্থীদের পাশে থেকে তাদের সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর। আমরা আস্তে আস্তে চেষ্টা করব এই বিশ্ববিদ্যালয়কে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার, এবং সেই সাথে আমি এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সময়ের সাথে শিক্ষার্থীদের পালস বুঝে সবসময় তাদের বিপদ আপদ এবং সুসময় প্রত্যেকটি সময় আমরা পাশে থাকার প্রয়াস রাখি। বেগম খালেদা জিয়া এখান থেকে ভোট করবেন। তো আমি একজন ছাত্রদলের কর্মী হিসেবে আমি সর্বস্তরের জনগণের কাছে ম্যাডাম ম্যাডামের জন্য সুস্থতার জন্য দোয়া চাই এবং আমরা আশা রাখি এই তিন আসনে ম্যাডাম খালেদা জিয়া বাংলাদেশের বুকে সর্বোচ্চ সর্বোচ্চ সংখ্যক ভোটের মাধ্যমে এখান থেকে বিজয়ী হয়ে আসবেন ইনশাআল্লাহ। রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী তার তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ।
এদিকে ছাত্রদল কর্মী রুকুনুজ্জামান রুকু বলেন,
তখন থেকে অনেক সাড়া পেয়েছি শিক্ষার্থীদের। প্রথমে আমরা শুরু করেছিলাম যে ষোলোটি টিম নিয়ে খেলা করব, কিন্তু সেখানে আমাদেরকে টিম করতে হয়েছে চব্বিশটা। মানে আমরা এত পরিমাণে সাড়া পাইছি যে আমাদের আরো কেউ কেউ টিম চাচ্ছিল, কিন্তু আমরা ব্যর্থ। যাদেরকে এখন পর্যন্ত টিম দিতে পারি নাই তাদেরকে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আমরা তাদের সামনের বার আবার এই খেলার আয়োজন করব, তাদেরকে সামনের বার সুযোগ দেওয়া হবে। যেহেতু এখানে চব্বিশটা টিম অংশগ্রহণ করছে, তাহলে এখানে বলার কিছু নাই। এখানে সারা আলহামদুলিল্লাহ সকলের অনেক ভালো রেসপন্স পাচ্ছি।
পঁচিশ ব্যাচকে কেন্দ্র করে আয়োজন করা টুর্নামেন্টটিতে চব্বিশটি দল অংশগ্রহণ করেছে। আগামীকাল রাতে উক্ত খেলার ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে। নাইম ইসলাম সংগ্রাম, Bahanno news, হাবিপ্রবি, দিনাজপুর।